আমার প্রিয় নবম শ্রেণীর পরীক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য বাংলা বিষয়ের পূর্ণাঙ্গ সহায়ক পাঠ স্বর্ণপর্ণী থেকে যে সমস্ত প্রশ্নগুলি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলি একে একে উপস্থাপন করব। আশা করি তোমরা সবাই এই প্রশ্নগুলি ফলো করবে, অবশ্যই পরীক্ষায় কমন পাবে। শুরু করছি আমি স্বর্ণপর্ণী সত্যজিৎ রায় রচিত পাঁচ নম্বরের প্রশ্ন। তোমার মহ ঔষধ বিশ্বের হীনতম প্রাণীর উপকারে আসবে, এটা আমি চাইনি চাইনি চাইনি। প্রসঙ্গ উল্লেখ করে এখানে কোন মহ ঔষধের কথা বলা হয়েছে, তিনি কি করেছিলেন, অথবা ন্যাৎসিদের হাত থেকে কিভাবে শঙ্কু আত্মরক্ষা পেয়েছিল আলোচনা করো। প্রফেসর শঙ্কুর আবিষ্কারগুলো কি কি সেগুলির বিবরণ দাও। প্রফেসর শঙ্কু কিভাবে স্বর্ণপর্ণীর সন্ধান পেয়েছিলেন। মিরাকিউরল আবিষ্কারের কাহিনী বিশ্লেষণ করো। মিরাকিউরল কিভাবে জেরমি সন্ডার্সকে নতুন জীবন দিয়েছিল। বাবার এই কথাগুলো আমার মনে গভীরভাবে রেখাপাত করেছিল। বাবার কোন কথাগুলো কিভাবে গভীরভাবে রেখাপাত করেছিল। এই সময় একটা ঘটনা ঘটল যেটা বলা যেতে পারে আমার জীবনের মোড় ঘুরিয়ে দিল। ঘটনাটি কি, কিভাবে বক্তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। আমার মন থেকে সব অন্ধকার দূর হয়ে গেল। কোন অন্ধকার কিভাবে দূর হয়ে গেল।